আজকে আমাদের আলোচনার বিষয় হলো টপিক বাস্তব সংখ্যা, Real Numbers, Lecture 2, বাস্তব সংখ্যা সম্পর্কিত শব্দসমূহ। আজকে আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশের প্রকারভেদ। প্রথমে আমরা দেখব পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যার ইংরেজি হলো Integer. শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ -3 থেকে এর পূর্বে যত ঋণাত্মক সংখ্যা আছে, এরপরে -2, -1, 0, 1, 2, 3 dot dot এভাবে চলতে থাকবে। অর্থাৎ মাইনাস এদিকে থেকে অসংখ্য মান চলতে থাকবে এবং এদিক থেকে চলতে থাকবে এ পর্যন্ত ইত্যাদি। পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এরপরে শিখব হলো ভগ্নাংশ সংখ্যা, Fractional Number। ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বা ভগ্নাংশ বলা হয়, যেখানে Q not equal 0, Q not equal 1 এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়। অর্থাৎ আমাদের এখানে পি
আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি অবস্থা? আছি ভালো।
লব এবং কিউ হলো হর। এই হর কখনো 0 হওয়া যাবে না এবং হর কখনো 1 হওয়া যাবে না, এবং এই কিউ দ্বারা পি অর্থাৎ হর দ্বারা লবকে নিঃশেষে বিভাজ্য নয়। এইরকম ভগ্নাংশ যদি হয় তাহলে সেটাকে আমরা ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ বলতে পারবো। যেমন উদাহরণ 1/2, 3/2, -5/3, 4/6 ইত্যাদি সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রকৃত ভগ্নাংশ ও অপ্রকৃত ভগ্নাংশ। কোনো সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে পি লেস দেন কিউ অর্থাৎ লব হরের চেয়ে ছোট হলে ভগ্নাংশটিকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়, অর্থাৎ হর সবসময় বড় হবে লবের চাইতে। পি এবং পি গ্রেটার দেন কিউ হলে ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়, অর্থাৎ লব যদি হরের চাইতে বড় হয় তাহলে সেই ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন 1/2, 1/3, 2/3, যেখানে প্রত্যেকটিতে আমাদের লব ছোট এবং প্রত্যেকটিতে হর বড়, সেক্ষেত্রে আমাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। এবং 3/2, 5/3, 4/3, 5/4 ইত্যাদি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ প্রত্যেকটি ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হরের মানগুলা বড় এবং লবের মানগুলা বড় এবং হরের মানগুলো প্রত্যেকটা ক্ষেত্রে ছোট, সুতরাং এগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলতে পারি।
আর এই ভগ্নাংশের আরেকটি প্রকারভেদ হলো মিশ্র ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ এই ভগ্নাংশ থেকে আসলে আসে, এই কারণে এটা আলাদাভাবে প্রকারভেদ করার প্রয়োজন হয় না। অর্থাৎ একটি পূর্ণসংখ্যা এবং একটি ভগ্নাংশ মিলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা হলো মিশ্র ভগ্নাংশ। যেমন 1 পূর্ণ 4-এর 1 একটি মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ এখানে এক পূর্ণ সংখ্যা এবং 1-এর 4 এটা একটি ভগ্নাংশ, এই দুইটা মিলে একটি মিশ্র ভগ্নাংশ তৈরি করে। আমরা অপ্রকৃত ভগ্নাংশগুলো থেকে খুব সহজেই মিশ্র ভগ্নাংশ পেতে পারি। আশা করি আজকের এই ভিডিওটা আমরা বুঝতে পারছি।